জয় গোপাল সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আজ সকালবেলা পুজো দেওয়ার সময় যখন ঘরে আসলাম, দেখলাম বাবা অনেক মিষ্টি এনে রেখেছে, কারণ আজ আমার জন্মদিন। আর জন্মদিনের দিন ভগবানের কাছে একটু মিষ্টি দিয়ে ভালোভাবে পুজো দেওয়াটা, এটা আমার বাবা খুব পছন্দ করে। তাই বাবা কিছু মিষ্টি এনেছে আর কিছু মিষ্টি আমার নিজের। আর এই যে তাই সকালে স্নান করে এসে পুজো দিতে চলে আসলাম। এখন ছোটোবেলার মতন জন্মদিনগুলো ওরকমভাবে হয় না, তবে বাড়িতে ঘরোয়া নিজেদের মতন করে ছোটোখাটো, এই যে ঠাকুরের সামনে একটু সুন্দর করে গুছিয়ে ভোগ দেওয়া, খেতে দেওয়া, আর নিজের জন্য মা একটু পছন্দের জিনিসগুলো রান্না করে দেয়, ব্যাস এই ধরনেরই জন্মদিন এখন হয়ে গেছে ছোটোখাটোর মধ্যে। ছোট ছিলাম যখন, তখন অনেক সুন্দর করে হতো, মানে যেটা আমরা ছোটোবেলায় চাইতাম যে আমাদের বন্ধুবান্ধবরা আসবে, তারা আসবে, তাদের সাথে আমরা জন্মদিন সেলিব্রেট করব, যেটা সমস্ত বাচ্চারই ইচ্ছে থাকে। কিন্তু যখন ধীরে ধীরে আমরা বয়স হয়, বড় হই, জন্মদিনটা আর সেরকমভাবে থাকে না। জন্মদিনটা তখন অনেকটা ঘরোয়া হয়ে যায়। আমরা তখন চাই আমাদের কাছের মানুষ, নিজের মানুষদের মধ্যে জিনিসটাকে রাখতে। আর ঠিক তাই, তাই বলে এমনও অনেক মানুষই আছে যারা জন্মদিনটাকে খুব সুন্দর করে সেলিব্রেট করে বন্ধুবান্ধবদের সাথে। কিন্তু এখন কি বলো তো, আমার ম্যাক্সিমাম বন্ধুবান্ধবদের সাথেই সম্পর্কটা অনেকটা ডিটাচ হয়ে গেছে। কারো কারো বিয়ে হয়ে গেছে, কারো কারো তারা নিজেদের কর্মব্যস্ততায় ব্যস্ত, তাই জন্য সেরকম আর সবার সাথে এর যোগাযোগটা হয়ে ওঠে না। তাই একটা সময় পর মানুষ আবার ঘরে ফিরে আসে। হ্যাঁ, একটা সময় কিন্তু খুব মনে হতো যে ধুর, জন্মদিনগুলো বন্ধুবান্ধবের সাথে সেলিব্রেট করব, বাইরে সবার সাথে গিয়ে রেস্টুরেন্টে খাবো দাবো, এই জন্মদিনটা একটা টাইম পর্যন্ত ভালো লাগে। তারপরে আবার আমরা ঘরে ফিরে আসি ঘরের মানুষদের কাছে। ঠিক তেমনই আমার জন্মদিনগুলো এখন খুব ঘরোয়াভাবে হয়, আর আমার কাছে এটাই খুব ভালো লাগে। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সব পুজোর জোগাড় শুরু করে ফেলেছি। আসলে বহুদিন পরে ভিডিওটা করলাম, মাঝখান দিয়ে শরীরটা একটু খারাপ ছিল আর ছিল কিছু কর্মব্যস্ততা। কর্মব্যস্ততা চলছে এখনও। আসলে সামনেই খুব শিগগিরই আমার বিয়ে ঠিক হয়েছে, তো বিয়ের জন্য একটু ভিডিও তাই জন্য সময় মতন আসছিল না, আর তাই তোমাদের সময় মতন সব ভিডিও আমি দিতে পারছিলাম না, এই জন্যই আমার ভিডিওগুলো অনেক লেটে লেটে আসছে। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে, কিছু মনে করবে না। একটু কাজকর্মের মধ্যে আটকে গেলে না ভিডিওটা সময় মতন শ্যুট করা, এডিট করা এটা হয়ে ওঠে না। কিন্তু আজ যেহেতু আমার জন্মদিন, তাই জন্য আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে জন্মদিনের দিন আমি ভিডিওটা অবশ্যই করব। আর জন্মদিনে ভিডিওটা করলেও একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। আমার জন্মদিন ছিল দু তারিখ, আর আজকে আমি তোমাদেরকে পোস্ট করছি। তবুও আমি সময়ের মতন করে যে পোস্ট করতে পারবো আমি এটাও ভাবিনি, কারণ সামনে বিয়ে থাকায় অনেক কেনাকাটা, জিনিসপত্র, জোগাড় যন্ত্র অনেক কিছুর মধ্যে আমাকে বারবার যেতে হচ্ছে, আর এই কারণে একটু দেরি হয়ে যাচ্ছে।
তো দেখো এদিকে আমি পুজো দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু শীত পড়ছে তাই গাছের ফুল কমে আসছে, আর শীতকালে বাবা গাঁদা ফুল আনে। আর এইদিকে দেখেছো গোপালের প্লেটটাতে পিঁপড়ে খাচ্ছে। এতগুলো প্লেট ছিল, কারোর প্লেটে নেই, কিন্তু ওর প্লেটে ঠিক পিঁপড়ে এসে বসবে। আসলে ওদেরকেও ডেকে ডেকে নিয়ে আসে খাওয়ানোর জন্য। আর গোপুকেও স্নান করিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীত চলে এসছে তাই কিন্তু গোপালকে এখন গরম জল দিয়ে স্নান করাই, উষ্ণ গরম জল, খুব বেশি গরম না। আসলে গরম জলটা না দিলে না ছোটো মানুষ তো, ও ঠান্ডা লেগে যেতে পারে। আর দেখো আমরা নিজেরাও তো এখন অনেকেই গরম জল দিয়ে স্নান করা শুরু করে দিয়েছি, শীত যেহেতু চলেই এসছে। আর এই যে দেখো গোপুকে কি মিষ্টি লাগছে। আর ওইদিকে দেখো ঠোঁটের লিপস্টিকটা দেখেছো তো, আবার নেই। ওকে যে আমি কত লিপস্টিক পরাই তোমরাও তো দেখো। আর ও ঠিক খেয়ে নেয় লিপস্টিক। এই যে দেখো আজকে একটা সুন্দর জামা পরিয়ে দিচ্ছি। শীতকালে গাছের ফুলগুলো না সেরকম আর ফোটে না, তাই জন্য আমাকে গাঁদা ফুল দিয়ে পুজো দিতে হয়। তা বাবা আমাকে সপ্তাহে দু চার দিন গাঁদা ফুল এনে দেয়, ওগুলো দিয়েই পুজো দিই। গাঁদা ফুলগুলো দিয়ে সারা শীতটা চলে যায়, আর বাকি সময় তো আমার গাছের ফুলই অনেক। আর শীতকালে তার মধ্যে হয়েছে গাছগুলোতে না পোকা এসছে, একটুখানি স্প্রে করে দিলে পোকাগুলো সব মরে যাবে। তারপরে আবার গাছে আবার নর্মাল যেরকম ফুল হয় সেরকম হবে। এই যে এত কাজের মাধ্যমে এই জিনিসটাও করতে পারছি না, গাছটাতে একটু স্প্রে করব তাও হচ্ছে না। আর এই দেখো গপুকে টুপিটা পরিয়ে দিয়েছি, কি মিষ্টি লাগছে না। আর উপর থেকে সোয়েটারটাকে এরকমভাবে দিয়ে দিলাম। এখন পরাইনি, কারণ এখন তো দুপুরে স্নান করেছি, একটু গায়ে সোয়েটারটা থাকুক। আর লিপস্টিকটা ছাড়া ওকে বড্ড খারাপ লাগে, বড্ড খালি খালি লাগে, তাই ভাবলাম লিপস্টিকটাও পরিয়ে দিই। আর এই যে দেখো কি সুন্দর করে লিপস্টিকটা আবার পরিয়ে দিলাম, আর কানে পরিয়ে দিলাম সুন্দর দুটি কানের। কিন্তু টুপিটা ওকে কি মিষ্টি লাগছে দেখো, কি ভালো লাগছে। আমার শুধু মনে হয় ওকে আদর করি, শুধু আদর করি। আর এই যে ওকে বাঁশিটা আমিও দিয়ে দিলাম, আর গোপালকে সুন্দর করে সাজিয়ে দিই একটু ফুল দিয়ে। শীতকালে বাকি ফুলগুলো না হলেও ধুতরা গাছটাতে দেখছি টুকটুক করে এখনও সুন্দর ফুল দিচ্ছে। ধুতরা ফুল তাই জন্য অনেকটাই পাচ্ছি, আর সেটা দিয়েই সমস্ত ভগবানকে কম বেশি সাজিয়ে দিচ্ছি। আমার সিংহাসনটা আবার একটু সাজানো গোছানো ভালো লাগে, খালি খালি দু চারটে ফুল ওটা আমার মোটেও ভালো লাগে না। আর এই দেখো গপুকেও কি মিষ্টি লাগছে ফুল দিয়ে সাজানোর পর। তাই না বলো তো, ভগবানের সিংহাসন থাকবে সুন্দর, যেখানে দেখে তোমার মন ভরে যাবে, মনের মধ্যে একদম এক ঝাঁক পজিটিভিটি আসবে। খালি খালি জিনিস মোটেও ভালো লাগে না আমার। আর এইখানে গপুকেও দিয়ে দিয়েছি লাড্ডু মিষ্টি সব, ও খাক ভালোভাবে। আর এইখানে কিছু ফুল দিয়ে দিলাম, আর এদিকে গোমাতাকেও একটু ফুল দিয়ে দিলাম, আর শেষে তুলসী পাতা। ব্যাস এই দেখো ও খেতে পারলো না, আর এদিকে পিঁপড়েরা এসে হাজির হয়ে যাচ্ছে। সত্যিই বলি আরি, ও এত পিঁপড়ে পুষতে ভালোবাসে। আর এখানে আমি ভালোভাবে আরতিটা করে দিচ্ছি। এই যে দেখো খুব সুন্দর লাগছে আজকে গোপালকে। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি বহুদিন পরে, তাই জন্য তোমাদের সবার কাছে সরি গো, অনেক দিন পরে ভিডিও শেয়ার হচ্ছে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে।
আর এখানে আমি আরতিটা করে নিচ্ছি। আর ওই যে দেখো গোপুর আলাদা প্রদীপ, গোপুর প্রদীপটা দিয়ে গোপুকে আরতি করি, আর এদিকে বাকি ভগবানদেরকে তাদের প্রদীপটা দিয়ে আরতি করি। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর খুব শিগগিরই তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসছি। আশা করি পরের ভিডিওটা একটু তাড়াতাড়ি দিতে পারবো। আর এই যে দেখো আরতি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে আমি গপুকে খাইয়ে দেবো।